আমরা কিন্তু বুকে হাত দিয়ে বলতে পারছি না বাংলাদেশ কোন পথে যাচ্ছে। ১৬ বছর ধরে মানুষ এরকম একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের জন্য মানুষ অপেক্ষা করছে। আমরা কিন্তু বুকে হাত দিয়ে বলতে পারছি না বাংলাদেশ কোন পথে যাচ্ছে। আপনারা কেউ কি নির্দিষ্ট করে বলতে পারবেন যে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? একটা সমান কাঁচের মধ্যে যদি পারদ রেখে দেন, পারদটা কোন দিকে যাবে যেভাবে বলা যায় না। ৮ মাস পার হওয়ার পরেও দেশের এরকম একটা অনিশ্চিত একটা অবস্থা, কেন এরকম একটা অবস্থা হবে? যেই সরকারকে আমরা যারা এই মঞ্চে বসে আছেন, সকল বিরোধী রাজনৈতিক দল যারা আমরা এক কাট্টা সমর্থন জুগিয়েছি, ৮ মাস পার হওয়ার পরে কেন আজকে সংস্কার বলি, ভোট বলি, নির্বাচন বলি, দেশের গণতান্ত্রিক অভিযাত্রার পথে কেন এরকম একটা গভীর অনিশ্চয়তা নিয়ে আমাদেরকে আজকে দিন যাপন করতে হবে? গতকালকে রাতে আপনারা শুনেছেন প্রধান উপদেষ্টার সাথে জাতীয় ঐক্যমত কমিশনের একটা গুরুত্বপূর্ণ সভা হয়েছে। প্রথমে আমরা দেখলাম সেখান থেকে বলা হয়েছে আগামী এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে জাতীয় নির্বাচন হবে, এই প্রস্তুতিটা মাথায় রেখে ঐক্যমত কমিশন যেন কাজ শুরু করেন। তারপর ১৮ মিনিট পরে আমরা আরেকটা সংশোধনী বিবৃতি পেলাম যে শুধু ডিসেম্বর না, ডিসেম্বর থেকে আগামী বছরের জুন পর্যন্ত। ছোটকালে ছড়া পড়েছিলাম, আপনারা নিশ্চয় পড়েছেন, রাজা যত বলে পারিষদ বলে তার শতগুণ। কোনটা তথ্যভিত্তিক? এগুলো মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে, প্রশ্ন তৈরি করে এগুলো। এবং এই যে আমাদের অতিকথন, বাড়াবাড়ি, কোনটা সত্যি সত্যি সরকারি সিদ্ধান্ত আর কোনটা সরকারি সিদ্ধান্ত বলে আমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, এটা নিয়ে ইতিমধ্যে বহু প্রশ্ন উত্থাপিত হয়েছে। অনেকের ফেসবুক স্ট্যাটাস পরে তারা সরিয়ে নিয়েছেন বাড়তি কথা বলার জন্য, বাড়াবাড়ি করার জন্য, বাড়তি তথ্য দেওয়ার জন্য, কখনো বিভ্রান্তিকর। আমি আশা করতে চাই সরকারের মধ্যে ৮ মাস পরে এরকম সমন্বয়হীনতা থাকবে না। প্রধান উপদেষ্টার যারা যারা তার সাথে কাজ করেন, নিশ্চয়ই তারা দায়িত্ববান মানুষ, তারা এগুলো মানুষের মধ্যে অপ্রয়োজনীয় বিতর্ক তৈরি করে, সন্দেহ অবিশ্বাসের জায়গাটা তৈরি করে, নানা প্রশ্ন জায়গাটা তৈরি করে। আমরা সরকারকে বলতে চাই, আপনি ইতিমধ্যে ৮ মাসে আমরা আপনাকে যে ম্যান্ডেট দিয়েছিলাম, আপনাদের আন্তরিকতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। আপনাদের সদিচ্ছা আছে, আন্তরিকতা আছে, দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতার ঘাটতি থাকতে পারে, কারণ রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান। রাষ্ট্র চালাতে গেলে রাজনৈতিক দল লাগে, রাজনৈতিক নেতৃত্ব লাগে, ভোটের মধ্য দিয়ে তার একটা রাজনৈতিক ম্যান্ডেট লাগে। সুতরাং সেই লক্ষ্যে বাংলাদেশ এগিয়ে চলেছে। ১৬ বছর ধরে মানুষ এরকম একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের জন্য মানুষ অপেক্ষা করছে।